আমার এক ভাই, জাতি ভাই বাউলকে লাথি মেরে পানির মধ্যে ফেলে দিল। একদল মোল্লা আলেম সম্প্রদায়, তাদের মাথায় টুপি, তাদের মুখে দাড়ি, কিন্তু তাদের মাথায় টুপি দিয়ে কি তাদের এই কর্ম করার জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে তাদেরকে কি পাঠিয়েছে? ইসলামে কি তাই বলেছেন যে একজন বাউল, নিরহ বাউলকে লাথি মেরে পানির মধ্যে ফালাই দাও? হেলাল সরকার যাকে পানির মধ্যে ফালাই দিল, তিনি সহ আরো দশ হতে বারো জন বাউল যখন রক্তাক্ত হয়ে মানিকগঞ্জের হাসপাতালে যখন ভর্তি হলো, এই ডক্টর ইউনূস সাহেবের একজন প্রতিনিধিও যায় নাই সেখানে দেখতে। আমরা কোথায় যাব? আমাদের এই বাউল গান, পালা গান, এটা হলো জীব পরমের একটি পালা ছিল। বিপক্ষ শিল্পী, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এক মুখে কয় কথা বলেন, এটা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বলা হয় নাই। এটা মোল্লা মাওলানাদের, সব মোল্লা মাওলানাদেরকে আমি বলছি না, কিছু কিছু আলেম নামক জালেম যারা, তাদের এটা বুঝতে কষ্ট হয়েছিল। এবং এই দেশে ইসলাম প্রচার করেছেন আল্লাহর ওলিরা, হযরত বাবা শাহজালাল শাহপরান, হযরত বাবা শাহ আলী, আমাদের বাম পাশে আছে বাবা সরফুদ্দিন চিশতি, গোলাপ শাহ, এবং এই অলি আউলিয়াদের মাজারে যারা বম মেরেছিল, যারা এই মাজার পড়েছিল, তারাই আজকে বাউলদেরকে লাথি মেরে পানির মধ্যে ফালায় এবং বলে একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জবাই কর। আমাদের কি নিশ্চয়তা আছে? আমাদের কে দিবে খোরাক, কে দিবে আমাদের নিশ্চয়তা, কে দিবে আমাদের আশ্রয়? এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, মহারাজ আবুল সরকারকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলাদেশের সমস্ত সুফিবাদ, সমস্ত বাউল, সমস্ত নাট্যকর্মী, সমস্ত সংস্কৃতি কর্মীরা এক হয়ে এই সরকারের বিরুদ্ধে তারা প্রতিবাদে তাদের এই এই সরকারকে যেইভাবে পিছনে সরকারকে হটিয়েছিল, এই সরকারকেও এই দেশ ছেড়ে চলে যেতে হবে।